এখন যে পঞ্চপল্লীর ইস্যু বলেন, ট্রান্সজেন্ডারবাদ বলেন, বান্দরতত্ত্ব বলেন, আরও আসবে, আগামীতে আসবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যেমন ফিতনার হাদিসের মধ্যে বলেছেন যে কেয়ামতের আগের হালত এমন হবে, তসবির রশি ছিঁড়ে গেলে দানাগুলো যেমন একের পর এক গড়িয়ে পড়তে থাকে, সে জামানার ফিতনাগুলো এমন হবে। তো এখনও চূড়ান্ত হালত যদি আসে নাই, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের পরিস্থিতিও সেদিকে আগাচ্ছে। আপনি কোনো একটা নিয়ে প্রতিবাদ করে কামেল গন্তব্যে পূর্ণাঙ্গভাবে পৌঁছতে পারবেন না, এর আগে দেখবেন আর এক সমস্যা এসে হাজির হয়েছে। পঞ্চপল্লী নিয়ে প্রতিবাদ করতে করতে আরও কত ইস্যু একসঙ্গে দাঁড়িয়ে গেল। ঢাকা ভার্সিটিতে ইস্তেসকার নামাজের অনুমতি দেয় নাই, অথচ শিখরা তরবারি উঁচিয়ে উঁচিয়ে শোডাউন ঠিকই করতে পেরেছে। তো শিখরা তরবারি উঁচিয়ে শোডাউন করবে, এতে সমস্যা হবে না, উগ্রবাদ পাবে না, সাম্প্রদায়িকতা পাবে না, মৌলবাদ পাবে না। অথচ ছাত্ররা সলাতুল ইস্তেসকা পড়বে, কয় মিনিটে লাগবে? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, কি এমন সমস্যা হবে? এখানে তরবারিও থাকবে না, পিস্তলও থাকবে না, কিন্তু এই অনুমতিও দেয় নাই, এই অধিকারটাও কেড়ে নিয়েছে। তো ঢাকা ভার্সিটি কি কোনো পায়খানার জায়গা নাকি, কোনো বাথরুম নাকি, যে নামাজ পড়তে চাইলে পাক জায়গায় পড়তে হয়, নাপাক জায়গায় পড়া যায় না? ওরা কি নিজেদেরকে বাথরুম মনে করে নাকি যে ও জায়গায় নামাজ পড়তে দিবে না, তবে শয়তানে ঠিকই করতে দিবে? এই জুলুম তো কিছুতেই মেনে নেওয়া যায় না। এর মধ্যে চট্টগ্রামে চক্ষু হসপিটালে আইন জারি করে দিল, মেয়েরা নিজেদের চেহারা ঢাকতে পারবে না, চোখ ঢাকতে পারবে না, নিকাব পরতে পারবে না। আবার আরেক দিক দিয়ে ওই আমি নাম বলবো না, কিছু পাবলিক ফিগারের ব্যাপারে জারি করে দেওয়া হলো, এই দুর্নীতি, ওই সমস্যা, কিডনি বিক্রি করে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, এই করে সেই করে, মানে একটা না একটা শয়তানি যেন জারি রাখতেই হবে। এমনকি মাওলানা মামুনুল হক সাহেবের ব্যাপারে কিছু বলদ লেখালেখি শুরু করে দিল, হুজুরের সব মামলার জামিন হয়ে গিয়েছে, হুজুরের আর বের হতে কোনো বাধা নাই, এই কালকে পরশুর মধ্যে বের হয়ে যাবে। আজব তামাশা, এসব গুজব ছড়ায়টাকে? আরে সব মামলায় জামিন হয়েছে তোমারে বলেছেটাকে? এখনও তো হাটহাজারীর একটা মামলা বাকি আছে। তার মানে আমার কেন জানি মনে হয় যে একটা ইস্যু নিয়ে যেহেতু দেশ গরম হয়েছে, এখন গুজব ছড়িয়ে হোক বাস্তবে হোক নজর আরেকদিকে ঘোরাতে হবেই হবে। আমাদের যত আন্দোলন হয়েছে, প্রতিটা আন্দোলনে দেখবেন একটা আন্দোলন নিয়ে সিরিয়াস হতে না হতে আর 10টা আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়ে যায়, যার কারণে পাবলিক এখন আন্দোলন করার শক্তিই পায় না। এখন ডাক দিয়ে দেখেন কয়জন মানুষ ময়দানে নামার হিম্মত করে, মানে আন্দোলনের জজবাটাই খতম হয়ে গিয়েছে। কারণ সমস্যা যখন মাত্রাতিরিক্ত বেড়ে যায়, হৃদয়ের জজবা কমে যায়। আমরা ছোটবেলায় দেখতাম যখন আমেরিকা আক্রমণ করলো ইরাকের উপর, আফগানিস্তানের উপর, আরও বিভিন্ন দুর্ঘটনা ঘটলো, গোটা মুসলিম বিশ্ব একসঙ্গে গর্জে উঠল, বুশের কুশপুত্তলিকা দাহ করলো, আরও কত প্রতিবাদ প্রতিরোধ হলো। আর এখন যখন পত্রিকায় পড়েন, ডেইলি পড়েন, অমুক দেশে এতজন মুসলমান মরেছে, তমুক দেশে এতজন নারী ধর্ষিতা হয়েছে, অমুক দেশে এতটা শিশুকে মারা হয়েছে, ওই রকম অন্তরে ফিলিংসে আসে না। আসবে কিভাবে? কারণ মুসলমান মরবে, ধর্ষিতা হবে, মাইর খাবে, গুলি খাবে, আহত হবে, পঙ্গু হবে, জেলে যাবে, এগুলো একেবারে গা সওয়া হয়ে গিয়েছে। তো সবরে তাওয়িল, এই মাত্রাতিরিক্ত সবর করলে অনেক সময় যদি জুলুমটা গা সওয়া হয়ে যায়, তখন আর লোকে জাগতে চায় না। আজকে বাংলাদেশে কোনো হুজুর যদি জাগরণের কথা বলে, এই মুসলিম জাতি তাকে ভুল বোঝে, তার বিরুদ্ধে অবস্থান নেয়। কেন জানেন? সেই 1757 থেকে এই 2024 পর্যন্ত গোলামি করতে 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 গোলামি রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে। এখন কেউ যদি এমন কথা বলে যেই কথার কারণে তার গোলামির জীবনটা ক্ষুণ্ণ হয়ে নতুন কষ্টের জীবন, জিহাদের জীবন, মুজাহাদার জীবন হাসিল করতে হবে, তখন বলে, না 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 না, এগুলোর কোনো দরকার নাই, আমি কুত্তার মতো শুধু মনিবের পক্ষ থেকে একটু গোস্ত আর একটু রুটি খেলেই চলবে। এই যে গোলামি করতে করতে এখন গোলামির বাইরে কিছু ভাবতে পারে না, এর চাইতে একটা জাতির জন্য অবক্ষয় আর অধপতন কিছু হতেই পারে না। তো সুতরাং আমাদেরকে মৌলিক কিছু বিষয়ে ঐক্যবদ্ধ হতে হবে। কয়েকটা আন্দোলন আমাদেরকে এখন চূড়ান্তভাবে ফিনিশিং দিতে হবে। স্বাধীনতার 53 বছর হলো, আর কত ধৈর্য, আর কত সান্ত্বনা? খাতমে নবুয়তের আন্দোলনকে চূড়ান্ত করতে হবেই হবে। আমার একটা জিনিস ভালো লাগছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খাতমে নবুয়তের সাতটা সংগঠন হুজুরের নেতৃত্বে আলহামদুলিল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার কাছাকাছি। কাছাকাছি কেন বললাম, এর বিস্তারিত ব্যাখ্যা ওদিকে যাওয়ার দরকার নেই। কাছাকাছি। আমি নিয়মিত হার রোজ দোয়া করার চেষ্টা করি যে আল্লাহ, পীর সাহেব হুজুরকে আপনি নেক হায়াত দান করেন, হুজুরের জীবদ্দশায় এই খাতমে নবুয়তের আন্দোলনের বিজয় দেখে যাওয়ার তৌফিক দান করেন। কারণ চোখের সামনে অন্ধকার দেখতে পাচ্ছি, আমি এটা কল্পনাই করতে পারি না যে হুজুরের পর এই আন্দোলনের কি হতে পারে। কারণ এত পরিমাণ দুই নম্বরি, দুই নম্বরি দেখতে দেখতে অনেক সময় এখন মনে আশাই জাগতে চায় না, আস্থাই আসতে চায় না। তো যার কারণে আল্লাহ হুজুরকে আরও দীর্ঘ নেক হায়াত দান করুক, প্রয়োজনে আমাদের মতো অনেক নওজোয়ানের জীবন আল্লাহ তাআলা তাকে হাদিয়া হিসাবে দান করুক, যে তবুও এই খাতমে নবুয়তের আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করুক এই জমিনে।